নমস্কার, আমি brindaban, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel praner purulia। তো আজকে তোথা চলে এসেছি বরাবাজার থানার অন্তর্গত লঙ্কা গ্রাম, তাই তো?
হ্যাঁ,
তো এখানে আজ বাদ দিয়ে বাদ দিয়ে মানে কালকে এক হাই ভোল্টেজ লড়াই হতে চলেছে। তো চলুন আজকে আমরা জানিয়ে নিব ওনাদের মাঠের ব্যাপারে, মানে কতটা প্রস্তুতি হয়েছে এবং আজকের কি সব বার্তা দিতে চলেছে দর্শক বৃন্দকে এবং সমস্ত কাড়া রসিককে, কাড়া প্রেমিককে। তা আমরা জেনে নিব এনাদের মুখ থেকে। তো তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং কালকের এখানে আসরের কি বিস্তারিত ডিটেলস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা subscribe করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনারা ওনাদের হাতে সরাসরি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয় এবং এই ভিডিওয় কি মাল মশলা হচ্ছে তার বিস্তারিত ডিটেলস। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে জোহার জানাই। তো আপনার নাম পরিচয়টা দর্শক বৃন্দকে আগে।
আমার নাম দিলীপ মাহাতো, গ্রাম লঙ্কা, পোস্ট অফিস লোরাডি, থানা বরাবাজার।
খুব সুন্দর ঠিকানা। তো প্রথমেই আমরা জানিয়ে নিব যে এখানে আগের ভিডিও সবাই অবগত আছে, তা সত্ত্বেও আমরা জানিয়ে নিব যে মোট এখনো মানে কতগুলা কারা এখানে প্রতিদ্বন্দ্বী করবে আর কি।
আমাদের পনেরোটা কাড়া আছে, পনেরোটা কাড়ারই জোড়া হয়ে গেছে।
হুম, জোড়া পনেরোটাই হয়ে যায়।
হ্যাঁ, আর সকাল সকাল আমরা বলছি দর্শককে, মানে সকাল সকাল যেমন আসে আমাদের, মানে ওই জলদি শুরু হবে।
তা মোটামুটি একটা টাইম।
টাইম মোটামুটি আটটার ধরে নাও, আটটালে শুরু করে নিব।
আটটালে শুরু করবো,
চেংড়া চেংড়িলে এক একবারে তো দু জোড় তিন জোড় করে লাগাবো।
ও
মোটামুটি ঠিক টাইমে আমরা এক নম্বর মানে দশটা সাড়ে দশটার মধ্যে ভিতরে নেব।
দশটার লে এগারোটার ভিতরে এক নম্বর ঢুকাবো।
এক নম্বর
হ্যাঁ,
হ্যাঁ,
কনফার্ম।
দশটার লে এগারোটার মাঝে।
আচ্ছা,
হ্যাঁ,
তো
তো আমরা জানি নিব যে মানে মাঠের ব্যাপার আর কি, মাঠের ব্যাপার মানে এই যে যেটা আমাদের জেলা কমিটির সিস্টেম আছে আর কি, বাঁশের বেড়া তেড়া তো আপনাদের তৈরি হয়েছে নয় আর কি।
হ্যাঁ, এই তো দেখছো না, হয়ে গেছে, একদিন আগে হয়ে গেছে, তিন দিন আগেই
ওটা আমরা দু চার দেখছো না, চার দিন আগেই করে নিয়েছি,
আচ্ছা, তো দর্শক বৃন্দরা ভিডিও
মাসের বেড়া। আর দেখতেই পাচ্ছ মাঠ কিরকম, যে দর্শকের মানে এইখানে সেই ঠেলা ঠেলি ওরকম হওয়ার কোনো সম্ভাবনাই নেই। মানে বসে বসে আরামসে যদি দেখতে না পায় তখন বলবে।
তো দর্শক হুম
অন্য মাঠের রকম যে এরকম হবে না যে আমি দেখতে নাই পারি।
চার দিন দেখার সুবিধা আছে।
চতুর্দিকে তো আমরা তুলে দেবো ভিডিও শেষ প্রান্তে মাঠের ভিউ এবং বাঁশের বেড়া। তো তার আগে আমরা জানি নিব কতগুলো মানে এই এতগুলো যে কাড়া রয়েছে তার কোন কোন কাড়া মালিকের সঙ্গে কোন জায়গায় জোড়া হয়েছে আর কি, ওইটা।
আচ্ছা আচ্ছা, এক নম্বর কাড়া আছে kashinath sahis, জড়গড়ে বড় বড় কাড়া, তার সঙ্গে জড় হয়েছে
তো উনার কাড়া
মন্টুলাল মাহাতো।
মন্টুলাল মাহাতো মাধবপুর।
মাধব।
আচ্ছা, দু
দু
দু নম্বর
নম্বরটা
নম্বর দু নম্বর কাড়ার মালিক হচ্ছে alok mahato sijhadi বড় কাড়া, ওর সঙ্গে জড় হয়েছে
sijhadi. হুম জড় হয়েছে মধুসূদন মাহাতো হুররা
মধুসূদন মাহাতো হুররা, প্রাইজ আছে পনেরো হাজার।
পাড়া থানা। পনেরো হাজার।
তিন নম্বর কাড়া বিকাশ মাহাতো,
বিকাশ মাহাতো। জড় হয়েছে সুব্রত মাহাতো
জোড়া হয়েছে সুব্রত মাহাতো জরগড়িয়া, প্রাইজ আছে এগারো হাজার।
জরগড়িয়া, এগারো হাজার। বিমল মাহাতো।
বিমল মাহাতো চার নম্বরে জোড়া হয়েছে
চার নম্বর। জোড়া হয়েছে সৃষ্টিধর মাহাতো তিরাবনি,
সৃষ্টিধর মাহাতো তিলাবনী।
প্রাইস সাত হাজার।
আচ্ছা, তারপরে বলো
হুম পাঁচ নম্বর মথুর মাহাতো,
প্রাইজ আছে দু হাজার,
প্রাইস দু হাজার।
জোড়া হয়েছে।
আকাশ গোপ বর্রা।
তারপর বলো
হ্যাঁ, তো ছ নম্বর ইয়া বরুণ মাহাতো।
বরুণ মাহাতো।
হ্যাঁ, তুই আগে এক লোকই বললো।
হ্যাঁ, ছ নম্বর হচ্ছে বরুণ মাহাতো, জড় হয়েছে তোমার ইয়া বাস্তেপুর।
তারপরে
ভক্তরঞ্জন মাহাতো, হুম বাসুদেবপুর, প্রাইস পাঁচ হাজার।
হুম
হুম সাত নম্বর রাজীব মাহাতো, জড় হয়েছে তোমার ইয়া আমরা বেড়া, প্রাইস পাঁচ হাজার। হুম ক নম্বর? আট নম্বর হারাধন মাহাতো, জড় তোমার দমদমি কি নাম এটা?
দুমদুমি যুধিষ্ঠির মাহাতো, প্রাইজ আছে আট হাজার।
যুধিষ্ঠির মাহাতো, প্রাইস। হুম
ন নম্বর বৃহস্পতি মাহাতো, প্রাইজ পনেরোশো, জোড়া হয়েছে ভোলানাথ মাহাতো রোলাডি।
হুম রোলাডে
দশ নম্বর নিতাই মাহাতো পনেরোশো টাকা প্রাইজ, জোড়া হয়েছে
সচান্ড সচান্ড
কি বলে না এইখানে লাইটে রোদটা দেখাচ্ছে নাই। তারপরে এগারো নম্বরে আদালত মাহাতো, প্রাইজ আছে পাঁচ হাজার টাকা, জোড়া হয়েছে সৃষ্টিধর মাহাতো তিলাবনী।
তিরাবনি
বারো নম্বর শঙ্কর মাহাতো, প্রাইজ আছে দশ হাজার টাকা, জোড়া হয়েছে মাধব এই কি পানিয়াদা, এটা বড় কাড়া বটে
পাঞ্জানা। হুম নামটা নাই বলতে পারছি।
না কি দেখা না। তারপরে
তো আপনারা জানতে পারলেন। তো চলুন ভিডিও আর বিস্তারিত ডিটেলসে যাবো যে মানে এখানে দর্শক বৃন্দরা কিভাবে আসবে আর কি, কিভাবে দর্শক বৃন্দরা আসবে, মানে একটা রাস্তার নির্দেশ যে যদি সিন্দ্রি দিক থেকে আসে তো কোন রাস্তা আসবে, বরাবাজার দিক থেকে বা এই দিক থেকে কোন একটা রাস্তার একটা যদি লোকেশন বলে দেয় তাহলে দর্শক বৃন্দরা আসতে সুযোগ।
সিন্দরি থেকে আলে তোমার সার্গ দিয়ে সার্গ দিয়ে বাগাল বাঁধে হয় লঙ্কা, মোটামুটি দু কিলোমিটার।
হুম আচ্ছা, হুম
আর পুড়িহাসা থেকে আলে পুড়িহাসা লড়াডি পেরিয়ালে লঙ্কা, ওইখান থেকে ওই দুই আড়াই তিন হবে কিলোমিটার।
কিলোমিটার।
আর এদিকে
আর এদিকে এলে আলে তোমার মুখরু হয়ে আসতে হবে, জেলা এইদিকে নদী পাড়ের জেলা কাঁচা ফাঁচা জেলা আছে এইদিকে গাঁ, হ্যাঁ মুকরু মডেল সিধা নদী নদী বিশেষ কোনো জন নাই, ওই হ্যাঁ গাড়ি পাইরেন যাবে আরামসে, গাড়ির কোনো ইয়া হবে না,
মুকুর মডেল সিধা তাও
অসুবিধা
মোটর সাইকেল পারে যাবে।
মোটর সাইকেল আরামসে পাইরেন যাবে
চার সেখানে পেরে।
নাই।
তো আমরা একটুকু নিয়মটা জানিয়ে দিব, মানে লড়াইটা তো অনেক ক্ষেত্রে আসরের বাইরেও হয়ে যায়, তো সেক্ষেত্রে প্রাইজের ব্যাপারে।
বাইরে দেখো প্রাইজ প্রাইজ হয়ে যাবে, কাড়া যদি তোমার লাগিয়ে লাগিয়ে বাইরে যায়
কাড়া যদি লাগে লাগে বাইরে যায়,
হ্যাঁ
কোনো উপায় নেই।
তারপরে কাড়া হার মানে প্রাইজ দিয়ে দেবো আমরা।
দেখো ওটা তো কোনো ইহা লয়,
বাস পালান যদি
হুম,
ওটা তো ওটা তো কমিটির ওটা তো কমিটির দোষ।
বাইরে লাগিয়ে যায় তো কিছু নাই। হ্যাঁ,
তুমি কাড়া কাড়া তুমি ইহা করবে নাই, ছাড়াবে নাই,
তাহলে আমরা লাইন টাকা পারলাম তো বাইরে লাগছে, আমরা আসার টাকা যদি পারি তাহলে তো
আচ্ছা
এত বড় আসরটা থাকতে যদি বাইরে লাগে তাও বাইরে লাগতে পারে।
আমাদের তো লাগতেও পারে, লাগে বাইরে যদি যায় আমার কাটা হার মানে বাধ্য প্রাইজ দিয়ে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, তবে
তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের মাঠের ভিউ আমরা তুলে দেব ভিডিও শেষ প্রান্তে। তবে আর একবার জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই আসরের বিস্তারিত ডিটেলস কালকে মানে ক তারিখ পড়ছে, উনিশ তারিখে, উনিশ
উনিশ তারিখ উনিশে ডিসেম্বর
পঁয়ষট্টি।
পৌষের তেসরা পৌষ, যদি ডিটেলস আপনারা জানতে চান তো অবশ্যই চ্যানেলটা পাশে থাকুন।
তেসরা পোষ।
জোহার, জয় গরম।